আমরা অনেক সময় কোরআন পড়ি কিন্তু শুনি না, শোনার ব্যাপারে জানিও না। কোরআন শোনা, শ্রবণ করা এটা রসুলের অন্যতম একটি সুন্নাহ। সুবহানাল্লাহ। অপর থেকে কোরআন শোনা এটা অনেক বড় আমল। কত বড় আমল আমি ইনশাআল্লাহ বিস্তৃত বলছি। আল্লাহর রসুল সাহাবীদের থেকে কোরআন শরীফ শুনেছেন। আমি এই মর্মে বহু হাদিস আছে, দুইটা হাদিস বলছি। প্রথম এবং দ্বিতীয় হাদিস উভয়টি বুখারী মুসলিম সহ বহু হাদিসের কিতাবে আপনারা পাবেন। প্রথম হাদিস আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে riwayat। عن عبد الله بن مسعود رضي الله عنهما قال قال لي رسول الله صلى الله عليه وسلم اقرأ علي فقلت يا رسول الله أقرأ عليك وعليك أنزل قال نعم إني أحب أن أسمعه من غيري। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুমা বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাকে ডেকে বললেন, হে উম্মে আব হে আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি আমাকে কোরআন শরীফ তেলাওয়াত করে শোনাও। আমি বললাম, ওগো আল্লাহর রাসূল, আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ আপনাকে তেলাওয়াত করে শোনাবো? আপনার উপর কোরআন শরীফ নাজিল হয়, আপনি তেলাওয়াত করলে শুধু মানুষ না, অনেক অমানুষ কাফেররাও চুপি চুপি সরে আপনার তেলাওয়াত শোনে। শুধু মানুষ শোনে তা না, জিনরাও আপনার তেলাওয়াতে আসক্ত হয়ে শ্রবণ করে। আর আমি একজন সাধারণ মানুষ, আমি আপনাকে তেলাওয়াত করে শোনাবো? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা নাম, হ্যাঁ তুমি আমাকে তেলাওয়াত করে শোনাও। ইন্নী উহিব্বু আন আসমাআহু মিন গায়রি, আমি অন্যের তেলাওয়াত শোনা এটা আমার কাছে অনেক পছন্দনীয়, এই জন্য তুমি তেলাওয়াত করো, আমি তোমার তেলাওয়াত শুনব। আব্দুল্লাহ ইবনে মাসউদ তেলাওয়াত শুরু করলেন, ফাকারাতু সূরাতান নিসা, আমি আল্লাহর রাসূলের কাছে সূরাতুন নিসা তেলাওয়াত শুরু করলাম। করতে করতে হাত্তা আতাইনা ইলা হাযিহিল আয়া, প্রথম আয়াত থেকে তেলাওয়াত করতে করতে যখন আমি এই তেলাওয়াতের কাছে আসলাম, ফাকাইফা ইযা জি'না মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ ওয়াজি'না বিকা আলা হাউলাই শাহীদা। আমি যখন এই তেলাওয়াত করলাম, আল্লাহর রসুল শুনলেন, আল্লাহর রসুল বললেন, হাসবুকিল আন, আব্দুল্লাহ ইবনে মাসউদ তুমি তেলাওয়াত বন্ধ করো, আমি আর সহ্য করতে পারছি না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তেলাওয়াত বন্ধ করে আল্লাহর রসুলের চেহারা মুবারকের দিকে তাকালাম। ফাইযা আইনাহু তাজরিফান, আমি চেহারা মুবারকের দিকে তাকালে দেখতে পাইলাম যে আল্লাহর রসুলের চেহারা দিয়ে বৃষ্টির মতন পানি টপকে টপকে জমিনে পড়ছে। আল্লাহ রসুল হুপিয়ে হুপিয়ে কাঁদছেন। আল্লাহ তাআলা এই আয়াতে হাসরের একটা কথা বলেছেন। আল্লাহ তাআলা বলেন, ফাকাইফা ইযা জি'না মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ, আমি সমস্ত উম্মতের জন্য তাদের রসুলকে, তাদের নবীকে আমি সাক্ষ্য হিসাবে আনব। কোন উম্মত ভালো ছিল, কোন উম্মত খারাপ ছিল, আমি এটা কোনো ফেরেশতাদের থেকে না, কোনো ব্যক্তিদের থেকে না, আমি নবী থেকে সরাসরি সাক্ষ্য নিব। আপনি আপনার উম্মতের ব্যাপারে সাক্ষী দেন। যদি উম্মতের ব্যাপারে নবী বলে যে আমার এই উম্মত ভালো ছিল, তাহলে ভালো, যদি বলে না, তো সেটা বাদ। ওয়াজিনা বিকা আলা হাউলাই শাহীদা, এবং রসুল আমি আপনাকে সমস্ত নবী রসুলদের ব্যাপারে সাক্ষ্য হিসাবে আনবো। সমস্ত নবী রসুলগণ তারা তাদের দায়িত্ব পালন করছে কিনা। আপনি যদি বলেন হ্যাঁ, মুসা নবী, ঈসা নবী, দাউদ নবী উনি ওনাদের দায়িত্ব পালন করছে, তাহলে আমি আপনার সাক্ষ্যকে গ্রহণ করব। আর যদি আপনি তাদের ব্যাপারে সাক্ষ্য না দেন, তাহলে সেটা কখনোই আমার কাছে গ্রহণ হবে না। আল্লাহ রসুল এই আয়াত শুনছেন তো কাঁদতেছেন। তো তেলাওয়াত শ্রবণ করা এটা অন্যতম একটি সুন্নাহ। দ্বিতীয় নম্বর হাদিস আবু মুসা আশআরী থেকে riwayat। আন আবি মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لو رأيتني وأنا أسمع قراءتك البارحة لقد أوتيت مزمارا من مزامير آل داود। হাদিসটি বুখারী মুসলিম সহ বহু হাদিসের কিতাবে পাবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু কে বলেন, হে আবু মুসা আশআরী, তোমার মূল্যায়ন, তোমার মন্তব্য কি? আমি যদি তোমার আয়াত শ্রবণ করি, তোমার তেলাওয়াত শ্রবণ করি, আবু মুসা আশারি কিছু বললেন না। আল্লাহর রসুল নিজ থেকেই বললেন, আমি গতকাল তোমার তেলাওয়াত আমি নিজে শুনেছি। আজকে তো বিল্ডিং সেপারেট, আগের যুগে তো এত ডেকোরেশনের ব্যবস্থা ছিল না, মানুষের ছোট ছোট ঘর ছিল। যারা এখনো গ্রামগঞ্জে আছে, অনেক দূরে একটা কথা হইলে মানুষ শুনে যে ওইখানে এই আলোচনা হচ্ছে, কিন্তু শহরে এটা হয় না। পাশের রুমে কি হচ্ছে এই পাশের রুম কেউ জানে না, কিন্তু গ্রামে এটা হয়। ওই পাড়ায় কি হচ্ছে এই পাড়ার মানুষ জানে, ওই ঘরে কি হচ্ছে এই পাড়ার মানুষ সবাই জানে। তো পথিক হেঁটে যাচ্ছেন, আল্লাহ রসুল হেঁটে যাচ্ছেন, আবু মুসা আশারি ঘরে বসে খুব চুপে আওয়াজে তেলাওয়াত করছেন। আল্লাহ রসুল যখন শুনছেন তো সেখানে বসে গেছেন। তেলাওয়াত শেষ হয়েছে, আল্লাহ রসুল চলে গেছেন। আবু মুসা আশারি জানেন না যে আল্লাহর রসুল তার তেলাওয়াত বাহিরে বসে শুনছেন। তো পরের দিন তাকে বলেছেন যে আমি তো আমার তেলাওয়াত গত রাত্রে শুনেছি, আমার কাছে কি মনে হয়েছে জানো? লাকাদ উতিতা মিজমারান মিন মাজামিরা আলি দাউদ। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যেই কণ্ঠ দিয়েছিলেন, তিনি জাবুর কিতাব যখন তেলাওয়াত শুরু করতেন, শুধু মানুষ জিন তা না, এমনকি মাছের পানির মাছ তারাও পানির একেবারে নদীর তটে কূলে এসে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাবুরের তেলাওয়াত শ্রবণ করত। সুবহানাল্লাহ। তো আমি তো সেটা শুনি নাই, দেখি নাই, আমার রব আমাকে বলেছেন, কিন্তু তোমার তেলাওয়াত যখন আমি শুনেছি আমার দিলে এটা হয়েছে যে আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামের যেই কণ্ঠ দিয়েছিলেন সেই কণ্ঠ আল্লাহ তাআলা কিছুটা তোমার তেলাওয়াতের মধ্যেও দিয়েছেন। সুবহানাল্লাহ। তো তুমি যখন তেলাওয়াত করেছো আমি মনে করছি যে দাউদ আলাইহিস সালামের কণ্ঠ তোমার থেকে বের হচ্ছে। আল্লাহ রসুল তেলাওয়াত শুনতেন, শুধু রসুল শুনতেন তা না, সমস্ত সাহাবীদের আমল ছিল। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির ঐতিহাসিক জগৎ বিখ্যাত কিতাব কিতাবুল ওসিয়াতুল কুবরা, এই কিতাবে তিনি এনেছেন। আমি যে হাদিস বলবো এটা এই কিতাবের, বাকি সহিহ ইবনে হিব্বানেও হাদিস আছে, এটা কিছুটা ভিন্ন শব্দ আছে। কান উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ইয়াকুলু লিআবি মুসা আশআরি যাক্কিরনা রাব্বানা ফায়াকরাউ ওয়া হুম ইয়াসমাউন ওয়া ইয়াবকুন। وكان أصحاب محمد صلى الله عليه وسلم إذا اجتمعوا أمروا واحدا منهم أن يقرأ والباقي يستمعون। শব্দটা কিতাবুল ওসিয়াতুল কুবরাতে এই শব্দই এসেছে, হাদিসেও আছে, বাকি হাদিসের শব্দ কিছুটা ভিন্নতা আছে।
শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহুকে বলতেন, যার কথা একটু আগে বললাম, যাক্কিরনা রব্বানা, হে আবু মুসা আশআরী, তুমি তেলাওয়াত করে আমাদের রবের কথা তুমি আমাদেরকে শোনাও, তুমি তেলাওয়াতের মাধ্যমে আমাদের রবের কথা একটু শোনাও। তেলাওয়াত করলে রবের কথা স্মরণ হয়। তো আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু তেলাওয়াত করতেন, সকলে তার তেলাওয়াত একেবারে তাক লাগিয়ে সকলেই শুনতেন এবং সকলে হাউমাউ করে কাঁদতে থাকতেন। সাহাবীদের এই অভ্যাস ছিল, যখনই তারা এক জায়গায় বসতেন একজনকে বলতেন তুমি তেলাওয়াত করো, আর সকলেই গোল হয়ে তার তেলাওয়াত শ্রবণ করত। এটা সাহাবীদের আমল ছিল, তেলাওয়াত শোনা। তেলাওয়াত শোনা এটা অনেক বড় আমল। আর একটি হাদিস বলি, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এটি সুনান ইবনে মাজাতেও আছে, নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহি আলাইহি সিলসিলাতুস সহিহাতেও এনেছেন, আরো বহু হাদিসের কিতাবই আছে। আন উম্মিল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত আবতাতু আলা আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতান বা'দাল ইশা। আমি আল্লাহর রাসূলের সময় একদিন এশারের পরে কিছুটা আল্লাহর রাসূলের কাছে আসতে বিলম্ব করছিলাম। ফাকালা আইনা কুনতি সুম্মা জিতু, আমি যখন আল্লাহর রাসূলের কাছে আসলাম, আল্লাহর রাসূল আমাকে প্রশ্ন করলেন, তুমি কোথা থেকে আসলা, এখন কোথায় ছিলা? আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, ফাকুলতু কুনতু আস্তামিউ কিরাআতা রাজুলিন মিন আসহাবিক, আমি আপনার একজন সাহাবীর তেলাওয়াত শ্রবণ করছিলাম, শুনছিলাম। লাম আসমা মিসলা কিরাআতিহি ওয়া সাউতিহি মিন আহাদ, আল্লাহর রাসূল তার তেলাওয়াত যখন আমি শুনছিলাম, তার আওয়াজ আমার কাছে মনে হয়েছে আমি এই আওয়াজ এমন কণ্ঠে কোনোদিন তেলাওয়াত শ্রবণ করি নাই। সুবহানাল্লাহ। যখন আল্লাহর রাসূল এই কথাটা শুনলেন, আল্লাহর রাসূল একটু নড়াচড়া দিয়ে বসলেন। আম্মা জান আয়েশা বলেন রাদিয়াল্লাহু আনহা, ফাকাম, আল্লাহর রাসূল বসা থেকে দাঁড়িয়ে গেলেন। ফাকুমতু মাহু, আমিও আল্লাহর রাসূলের সাথে দাঁড়িয়ে গেলাম। আমি সেখানে চলে গেলাম, আল্লাহর রাসূলও চলে গেলেন। আস্তামিউ লাহু, ওই সাহাবীর তেলাওয়াত আমি আমার রসুল স্বামী স্ত্রী দুইজন চুপে চুপে শুনছিলাম। আল্লাহর রসুল শুনছেন, আমিও শুনছিলাম। আল্লাহর রসুল শুনেই যাচ্ছেন। সুম্মা ইলতাফাতা ইলাইয়া, একেবারে তেলাওয়াতের শেষে আল্লাহর রসুল আমার দিকে তাকালেন।
এবং আল্লাহর রাসূল বললেন, তুমি যেই কথা বলছো ওটা বাস্তব কথা, সঠিক বলেছ। আল্লাহর রাসূল এবার বললেন, হাজা সালেম মাওলা আবি হুযাইফা। আয়েশা, তুমি জানো এই লোকটা কোন সাহাবী? এই লোকটা কোন অসাধারণ মানুষ না, একজন গোলাম, কৃতদাস, আবু হুযাইফা আল ইয়ামানির গোলাম সুলাইম সালেম, আমার একজন সাহাবী সালেম গোলাম। এই গোলামের তেলাওয়াত আল্লাহ তাআলা এত মধু দিয়েছেন, এই গোলামের তেলাওয়াত তুমি শুনছো, আমি শুনছি। এরপর আল্লাহর রাসূল বললেন, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা উম্মতি মিসলা হাযা। প্রশংসা ওই সত্তার যেই সত্তা আমার উম্মতের মধ্যে এমন মধুর কণ্ঠস্বর দিয়েছেন যারা আল্লাহ তাআলার কোরআনুল কারীমের তেলাওয়াত করে। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল শুনেছেন, সাহাবীরাও শুনেছেন। কোরআন তেলাওয়াত শুধু রাসূল শোনেন নাই, সাহাবীরা শোনেন নাই, বরং ফেরেশতারাও কোরআন শরীফের তেলাওয়াত শোনে। আমি একটি আয়াত বলছি, একটি হাদিস বলছি। সূরাতুল ইসরা আয়াত আটাত্তর, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কোরআনের তেলাওয়াত, ফজরের নামাজের তেলাওয়াত দিন এবং রাতের উভয় শিফটের ফেরেশতারা তারা উপস্থিত থেকে তারা বিনয়ের সাথে ফজরের তেলাওয়াত শ্রবণ করে। সুবহানাল্লাহ। তারা ফজরের তেলাওয়াত শ্রবণ করে। কত শ্রবণ করে? জিবরিল আমিনও তিনি তেলাওয়াত শ্রবণ করেন। আন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত قال رسول الله صلى الله عليه وسلم إن جبريل عارضني في كل سنة مرة وإنه عارضني العام مرتين। হাদিসটি বুখারী, মুস্তাদরাকে হাকিম সহ বহু হাদিসের কিতাবে এসেছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি প্রতি বছর একবার তিনি আমাকে কোরআন শরীফ তেলাওয়াত করে শোনান এবং আমিও জিবরিল আমিনকে কোরআন শরীফ তেলাওয়াত করে শ্রবণ করাই, শোনাই। কিন্তু এই বছর জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আমাকে দুইবার কোরআন শরীফ তেলাওয়াত করে শুনিয়েছেন, আমিও তাকে একবার না পূর্ণ কোরআন দুইবার তেলাওয়াত করে শুনিয়েছি।
মা জানো আমার কি মনে হয়েছে, যে নিয়ম ছিল নিয়মের ব্যতিক্রম এসেছে কেন জানো? আমার মনে হয় ওয়ালা আরাহু ইল্লা হাযারা আজলি, আমার মনে হয় আমি আর দুনিয়াতে বেশি দিন থাকবো না, আমার ইন্তেকালের সময় খুব ঘনিয়ে আসছে। আল্লাহ রসুল রমজান চলে গেছে, পরে কয়েক মাস পরে চলে গেছে রবিউল আউয়ালে। এই হাদিস আম্মাজান ফাতেমাকে আল্লাহ রসুল শুনিয়েছেন। আম্মাজান ফাতেমা আল্লাহ রসুলের জীবদ্দশায় কাউকে বলেন নাই। আল্লাহ রসুল যখন চলে গেছেন, পরে এই আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মাজান ফাতেমাকে জিজ্ঞাসা করেছেন যে আল্লাহ রসুল তোমার কাছে কোনো গোপন বিষয় বলেছেন? তো আল্লাহ রসুল তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এই হাদিস বলেছেন। হাদিসের আরো আগে পরে অংশ আছে। এই কথা যখন কেঁদেছে, শত হইল, মেয়ে তো বাবার ব্যাপারে সাধারণত মেয়েরা একটু নরমাল থাকে, বাবারাও মেয়েদের প্রতি একটু বেশি মায়া থাকে। এটা আল্লাহ তাআলা ফিতরাত, মানুষের ন্যাচারাল, এভাবেই আল্লাহ তাআলা দিয়েছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই কথা শুনছেন যে বাবা চলে যাবেন, কেঁদে শুরু করছে। পরে আবার তাকে সান্ত্বনা দিচ্ছেন যে মা, আমি তোমার, তুমি কেঁদো না, আমি তোমাকে সান্ত্বনা দিচ্ছি, তুমি জান্নাতের মহিলাদের সর্দার হবে এবং আমার পরিবারের মধ্য থেকে সর্বপ্রথম তুমি আমার সাথে কবরের জগতে সাক্ষাৎ করবে। সুবহানাল্লাহ। তাই হয়েছে। পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হাদিস বলে শুনাইছেন, এই হাদিস তারা জানতো না। এরপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হাদিস তিনি তার ছাত্রদেরকে বলে শোনাইছেন। তো বলছিলাম যে জিবরিল আমিনও তেলাওয়াত শুনতেন, তেলাওয়াত শ্রবণ করা এটা অনেক বড় আমল। কত বড় আমল! শুধু জিবরিল আমিন শোনে, শুধু এমন না, সমস্ত ফেরেশতারা শোনে। হযরত উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে রেওয়ায়াত। হাদিসটি কি? এটিও বুখারীতে আসছে, মুস্তাদরাকে হাকিমে আসছে। তিনি বলেন যে আমি রাত্রিবেলায় সূরাতুল বাকারা তেলাওয়াত করছিলাম, আমার কাছে অফারসুহু মারবুতাতুন ইনদা, আমার কাছে আমার সেই কালে যে ঘোড়া বাঁধা ছিল, এখন তো পাজারো, আগে তো পাজারো ছিল না, আগে মানুষের ঘোড়াটাই পাজারো ছিল।
তো আমার কাছে আমার ঘোড়া বাঁধা ছিল, আমি যখনই তেলাওয়াত করি তো ঘোড়াটা পাগলামি করে, ছোটাছুটি করে, কখনো ডানে কখনো বামে। আমি ভয় পাচ্ছিলাম, তো তেলাওয়াত বন্ধ করে দিই, সেও ছোটাছুটি বন্ধ করে দেয়, পাগলামি করে না। আমি যখনই আবার তেলাওয়াত শুরু করি সে আবার পাগলামি শুরু করে দেয়। তার সামনে আমার ছেলেও বসা ছিল, ছেলে খেলছিল, আমার ভয় হচ্ছিল যে আমার ছেলেটাকে সে পদদলিত না করে ফেলে। রাতে গেল, আমি সকালে আল্লাহ রসুলের দরবারে আসলাম, আল্লাহ রসুলকে পুরা বিস্তৃত বিবরণ শোনালাম এবং আমি বললাম, আল্লাহ রসুল, আমি আমার ঘরে যখন তেলাওয়াত করছিলাম বিশাল বড় একটা আলো দেখতে পেয়েছি। তা আল্লাহ রসুল আমাকে বললেন, ওমা তাদরি মা যাকা, ওগো আমার সাহাবী উসাইদ ইবনে হুযায়র, তুমি কি জানো সেই জিনিসটি কি ছিল? তিনি বললেন, লা, আমি জানি না। আল্লাহর রসুল আমাকে বললেন, তিলকাল মালাইকাতু দানাত লি সাউতিক, যাকে যাকে ফেরেশতারা তোমার এই তেলাওয়াত শ্রবণ করার জন্য আসমান থেকে জমিনে নেমে আসছিল। সুবহানাল্লাহ। লাউ ক্রাআতা লা আসবাহাত ইয়ানজুরুন নাসু ইলাইহা লা তাতাওয়ারা মিনহুম, তুমি যদি সকাল পর্যন্ত এমন তেলাওয়াত তুমি যদি অব্যাহত রাখতা তো পৃথিবীর মানুষ তারা ফেরেশতাদেরকে দেখতে পেত। সুবহানাল্লাহ। কিন্তু তুমি তেলাওয়াত বন্ধ করেছো, ফেরেশতারা চলে গেছে। ফেরেশতারা কত কাছ থেকে শ্রবণ করে এটা বলেই শেষ করছে। হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল বলেছেন, ইন্নাল আবদা ইযা তাসাওয়াকা সুম্মা কাম কামাল মালাকু খালফাহু, যদি কোনো বান্দা বান্দি সে মিসওয়াক করে নামাজে দাঁড়ায়, তার পিছনে একজন ফেরেশতাও দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ। তার পিছনে একজন ফেরেশতাও দাঁড়িয়ে যায়। কি জন্য দাঁড়ায়? ইস্তামিউনা লিকিরাআতিহি, তার তেলাওয়াত শ্রবণ করার জন্য। হাত্তা ফেরেশতারা তার কাছে আসতে থাকে, হাত্তা ইয়াযাফাহু আলা ফি, যে ফেরেশতারা তাদের মুখ তেলাওয়াতকারীর মুখের সাথে মিলিয়ে দেয়। ফামা খরাজা মিন ফি শাইইন মিনাল কুরআন ইল্লা সারা ফি জাওফিল মালাক। এক সময় এমন হয় কাছে আসতে আসতে ফেরেশতাদের ঠোঁট তেলাওয়াতকারীর ঠোঁটের কাছে মিলে যায়, তার মুখ থেকে যা বের হবে সবকিছু ফেরেশতাদের পেটে ঢুকে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর রাসূল আমাদেরকে আদেশ করেছেন, ফাতাহিরু আফওয়াহাকুম লিল কুরআন, হে আমার উম্মতেরা, যখন তোমরা কোরআনুল কারীমের তেলাওয়াত করবে অবশ্যই কোরআনের সম্মানার্থে, ফেরেশতাদের সম্মানার্থে তোমরা তোমাদের মুখকে মেসওয়াক করে তেলাওয়াত করবে। কেন? তোমার মুখের সব কিছু ফেরেশতাদের পেটের ভিতরে চলে যায়, যাতে ফেরেশতারা আরামে তোমার তেলাওয়াত শ্রবণ করতে পারে। তেলাওয়াত শ্রবণ করলে কি কি লাভ হয় ইনশাআল্লাহ আগামী জুমায় আলোচনা করা হবে।
তো আজকে এই জুমায় বললাম যে কোরআন মাস রমজান রোজার মাস না, রমজান হচ্ছে কোরআনের মাস। শুধু কোরআনের মাস না, তাওরাত, জাবুর, ইনজিল সমস্ত সাহিফার মাস। আল্লাহর রসুলের অন্যতম আমল ছিল কোরআন শ্রবণ করা। এই জন্য আমরা মন ভরে এই রমজানুল কোরআন, রমজান মাসে রমজানুল করিমে কোরআনুল করিমের তেলাওয়াত হাফেজদের থেকে শুনবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলের তৌফিক দান করেন, আমিন।